আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। রমজান মাস আল্লাহ রব্বুল আলামিন তিনটা ভাগে বিভক্ত করেছেন। প্রথম 10 দিন রহমত, মাঝখানের 10 দিন মাগফিরাত, শেষের 10 দিন হইল নাজাত। রোজা আল্লাহ রব্বুল আলামিন মানুষকে উপহার স্বরূপ দিয়েছেন। এই পবিত্র রমজান মাসের যে কোনো ইবাদতের 10 গুণ বেশি বেশি সওয়াব আল্লাহ রব্বুল আলামিন তাকে দিয়ে দেন, দান করেন। রোজা শুধু রাখলেই হবে না, রোজার যতটুকু হক আদায় করতে হবে। রোজা দুই শ্রেণী মানুষের রোজা কবুল হয় না। ওই শ্রেণীর মানুষ, 1 নাম্বার, যারা রোজা থাইকে মিথ্যা কথা বলে এবং মানুষের গীবত করে। এই গীবতকারী এবং মিথ্যা কথা কওয়ার যে ব্যক্তি মিথ্যা বলে এবং গীবত করে, সেই ব্যক্তির রোজা আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন না। গীবত সম্পর্কে হাদিস শরীফে আসছে, আল গীবাতু আশাদ্দু মিনাল জিনা। গীবত জিনার থেকে বহুত বড় গুনাহ। 2 নাম্বার, যে ব্যক্তি হারাম কাজের দ্বারা উপার্জন করে, হারাম কাজ যারা করে এবং হারাম যারা খায়, হারাম উপার্জনের মাল দিয়ে যারা সেহরি খায় এবং ইফতার করে, তাদের রোজা আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না। হারাম কাজে থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। গীবতকারীরা যত ইবাদত করবে, যতই কষ্ট করুক, শেষ রাইতে অজু বানাইয়া তাহাজ্জুদ নামাজও যদি আদায় করে, ইভেন কি যত ইবাদত করুক, কাল কিয়ামতের দিবসে সমস্ত ইবাদতের সওয়াব যার জন্য আপনি গীবত করলেন তাকে দান করে দেওয়া লাগবে। এই জন্যই আমরা কারো গীবত এবং অপবাদ করব না ইনশাআল্লাহ। আমাদের অভ্যাস, কিছু সংখ্যক মানুষ এ জায়গায় বসি, ও জায়গায় বসি, চার দোকানে বসি, বসে বসে শুধু মানুষের গীবত অপবাদ করে থাকি। এই মানুষের চর্চা এবং গীবতে থেকে আমরা খারাপ অভ্যাস থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। আমিন।